যার জন্য এখন কৌস্তভের বাপ বাপার দৌড়ছে। কৌস্তভ নিজের জন্য যায়নি, প্রতিবাদ করতে গিয়েছে। হতে পারে, আমিও দেখেছি। আমি ব্যক্তিগতভাবে কৌস্তভকে বলেছি, কেউ পিঠের গায়ে। আমি পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলছি, আমি জানি আপনাদের কষ্ট কতটা। আপনারা আমাদের দরজা ভাঙিয়ে কৌস্তভকে টেনে নিয়ে যাবেন, যাওয়ার সময় গাড়িতে বলতে বলতে যাবেন, কি করব দাদা বুঝতেই তো পারেন, একটু দেখবেন আমাদের। বলে কি না? অর্জুনদার বাড়িতে রোজ পুলিশ যায়, গিয়ে কি বলে? যেটা আপনি কাউকে বলেন না, একই বলে, দাদা কি করবো বোঝেন তো। আমি বলি সেই পুলিশ কর্মীদের উদ্দেশ্যে যাদের বয়স 59, 58, যা খুশি করুন, যা ইচ্ছা হয় করুন, কিন্তু যাদের বয়স 45, 50, যাদের বয়স তার মধ্যে বা নিচে, দয়া করে তারা এই কাজ করবেন না। জ্যোতিবাবু বুদ্ধদেব বাবুর সিপিএম চলে গেছে, মমতা ব্যানার্জি 26 সালে ঠিক এই সময় নামের আগে প্রাক্তন বসিয়ে নিয়েছে, তখন কিন্তু আর তাদের বাঁচাতে আসবে না, তখন কিন্তু এই কৌস্তভরাই থাকবে, এই অর্জুন দ্বারাই এখানকার মন্ত্রিত্বে থাকবে। এ কথা আজকে বলে গেলাম, আপনারা আগামী দিন মিলিয়ে নেবেন। এই কথা বলে আবারও বলছি যে আপনাদের যদি মিনিমাম চক্ষু লজ্জা জ্ঞান থাকে, একবার কার্তিকের কাছে গিয়ে জেনে আসুন চেয়ারম্যান সাহেব তার বাবার সাথে কি হয়েছিল। চার্চ তো কখনো একতরফা শোনে না, আপনি তো এলাকার জনপ্রতিনিধি, হতে পারে আপনার বিরোধী রাজনৈতিক দলে, আপনারা তো বলেন বিরোধীদের সম্মান করি আমরা। ও বলছে আমার চোখের সামনে ঘটেছে, একবার গিয়ে খোঁজ নিয়ে আসুন, একবার গিয়ে খোঁজ নিয়ে আসুন, এটা আবেদন করে গেলাম। আর একটা কথা, আমি খুব বৃষ্টি পড়ছে এই অবস্থা তো আপনারা রয়েছেন যারা, তাদের আমি ধন্যবাদ জানাই। আমি একটা কথা এই বলে শেষ করতে চাই যে আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবে মা শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। ধন্যবাদ।
প্রতিবাদ করা উচিত ছিল না?
মা সারদা নাম নিয়ে সারদা চিটফান্ড চলল, সব থেকে বেশি সুযোগ পেয়েছিলেন মমতা ব্যানার্জি। আমরা তো বলছি, কিন্তু একটা সময় কুণাল ঘোষ, যিনি আজকে আপনার স্পোক্স পারসন আছেন, তিনি নিজেই বলেছিলেন কি সারদা চিটফান্ড থেকে যদি সব থেকে বেশি কেউ লাভ পেয়েছে তার নাম হলো মমতা ব্যানার্জি। আপনারা তো প্রতিবাদ করেনি। মা সারদা নাম বিক্রি করে যিনি হসপিটাল ওখানে নার্সিংহোম চালাচ্ছেন, সেই নার্সিংহোমের মালিকের নাম নিচ্ছি না আমি, তাও কিছু কথা বলে যাই। একটা দুর্নীতিগ্রস্ত নার্সিংহোম চলছে ওখানে, যেখানে মমতা ব্যানার্জি নাকি স্বাস্থ্যসাথী কার্ড চলে না। কেন? তিনি জাল রোগী ঠিক করে স্বাস্থ্য সাথী কার্ড থেকে পয়সা তুলে। আমরা আজকে আমাদের কার্তিক, আমাদের কার্যকর্তার বাবা মারা গেছেন, তাই জন্য হয়তো রাগে বলছি, কিন্তু এমন এমন কথা বলবো আপনার কাছে। এই এখানে আমাদের কাছে আছে কি নাম ওর? বিশ্বাস, রমেন হলো রমেন বিশ্বাস, আমাদের পার্টি কর্মী একজন, সে নীলগঞ্জে থাকে। তার মামা হলেন ডাক্তার মালাকার। ডাক্তার মালাকার সঙ্গে উনি মাঝে মাঝে রোগীগুলোকে পাঠান ওখানে ওই নার্সিং হোমে। নিজের ভাগনাকে, ভাগনার বউকে পাঠিয়েছিলেন। হাত ভেঙে গেছিল অপারেশন করাবার জন্য, হাতটা বেঁকে গেছে, অপারেশনে হাফ ইঞ্চি প্রায় হাত ছোট হয়ে হ্যান্ডিক্যাপ হয়ে গেছে। প্রায় 40,000 টাকা নিয়ে নিয়েছে। রক্ত বাড়ির লোক রক্ত দিয়েছে, রক্ত দিতে গেলে 16,000 টাকা নিচ্ছে, তাতেও আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বিশ্বজিৎ বাবু কল্যাণ সিংহ রায়ের ইট ভাটার পুকুর ভরাট করলেন 4 বিঘা, এর তো জবাব পার্থভৌমিককে দিতেই হবে, এর তো জবাব তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। কি যেখানে মুখ্যমন্ত্রী বলছেন পুকুর ভরাট আমরা মানব না, সেখানে আপনার এই বিশ্বজিৎ বাবু কল্যাণ সিংহ রায়ের ইট ভাটা পুকুর ভরাট করে দিলেন, নিয়ে নিলেন, জমি নিয়ে নিলেন। প্রায় 16 বিঘা উনি জলা জমি পুকুর নিয়ে ভরাট করে ভাগ দিচ্ছেন কার কাছে? এই পার্থ ভৌমিকের কাছে। আমি জানি না যে আগামী দিন কি হবে, কিন্তু কাস্টমাররা যে এই নার্সিংহোমের বিরুদ্ধে যে মানুষের কাছে পৌঁছবে, তাতে ওর নার্সিংহোম বন্ধ হলে লাভ আছে কি লস আছে? আমি তো মনে করি পার্থ ভৌমিক যদি ওই নার্সিংহোম বন্ধ হলে ওখানে একটা বার খুলে দেবে, ওর তো লাভই বেশি হবে। নার্সিংহোম থেকে বারের রোজগারটা বেশি আছে। এই জায়গা চলে গেছে আজকে কল্যাণী রোডে। কোন ভদ্রলোক, কোন ভদ্র পরিবার কোন রেস্টুরেন্টে না দাঁড়িয়ে কিচ্ছু খাওয়া খেতে পারে না। এমন পরিস্থিতি তৈরি করেছেন মমতা ব্যানার্জি। সারা বাংলাকে মদ রেস্টুরেন্ট নামে মদ বেচা হয় আর মহিলা পাচার হয় ওখান থেকে। আপনারা শুনে অবাক হয়ে যাবে, নৈহাটি বিধায়ক ছিলেন যখন উনি, করোনা সময়ে ওনার দেওয়া অ্যাম্বুলেন্স দিয়ে মদ সাপ্লাই হতো, মেয়ে ছেলেদেরকে ওখান থেকে নিয়ে অন্য জায়গায় পৌঁছানো হতো। এই তো ওখানকার বারের, কল্যাণী রোডের বারের অবস্থা আছে, এই তো ওখানে নার্সিং হোমের অবস্থা আছে, যেখানে মানুষকে খুন করার জন্য নিয়ে যাওয়া হয়। আজকে আপনারা তো প্রতিবাদ করবেন না। এখানে ইমিগ্রেশন বিল 2025-এ জানুয়ারি মাসে পাস হলো, যখন আজকে ইলেকশন কমিশন বলছে ইলিগাল ইমিগ্রেন্ট যারা আছে তাদেরকে আমরা বাদ দেব, ভোটার লিস্ট থেকে নাম বাদ হবে, তখন সুপ্রিম কোর্টে মামলা করতে যাচ্ছে। কাকে পাঠিয়েছে? কাকে পাঠিয়েছে? মহুয়া মিত্র, গ্রেট মহুয়া মিত্র। আমি বলছি না, মহুয়া মিত্র ব্যাপারে কল্যাণ ব্যানার্জি ওনার দলের একজন এমপি কি বলছেন? বলছেন এমন একটা বাজে মহিলা যে একজন 65 বছরের মানুষ, যার বিয়ে ছিল, বাচ্চা ছিল, তাকে ডিভোর্স করিয়ে তার সঙ্গে বিয়ে করেছে। ও কোন মহিলা দরদি হতে পারে? আমি বলছি না, এটা কল্যাণ ব্যানার্জি বলছে। তাকে পাঠিয়েছে সুপ্রিম কোর্টে। আরে দিদিমণি, আপনি ভালো করে একটা কথা জানেন, বিহার ইলেকশনে 6 মাস আর বাকি আছে। 6 মাসের মধ্যে ইলেকশন কমিশন আন্ডারে চলে যায়। আর ইলেকশন কমিশন হলো একটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি, যে স্বায়ত্ত, যার নিজস্ব অধিকার আছে।
সেই অধিকার দিয়ে তাকে ভোটের মধ্যে কোনো কোর্ট ইনভলভ হতে পারে না। ভোটের প্রসেসের মধ্যে একটা এজেন্সি এমন আছে যে ভারতবর্ষে সব থেকে বেশি ক্ষমতা দেওয়া হয়েছে ভোটের সময়, তাকে সুপ্রিম কোর্টে আপনি যাচ্ছেন। প্রায় 3 কোটি মানুষ বিহারে ইলিগাল হয়ে বাংলাদেশ থেকে বাংলাদেশের নাগরিকরা ওখানে প্রায় 5টা জেলাকে শেষ করে দিয়েছে। পূর্ণিয়া, সহরসা, কিশনগঞ্জ, আরারিয়া, সব জায়গাতে প্রায় 70 থেকে 80% বাংলাদেশের নাগরিক ওখানে ঢুকে গেছে। তার নাম বাদ হবে। আমাদের কিছু কমিউনিস্ট নেতারাও বলবে আমাদের ভাইদেরকে বাদ করা হচ্ছে কেন? আজকে কার্তিকের জায়গায় কার্তিক খান থাকতো, কার্তিক আহমদ থাকতো, তাহলে কাস্তবের জায়গাতে কাস্তব আহমদ থাকতো, তাহলে কি কাস্তবের নামে কেস হতো? জানতো কালকে যেভাবে মহরমের নামে অস্ত্র নিয়ে কাণ্ড হয়েছে, পুলিশকে থাবড়াচ্ছে, পুলিশকে লাঠি মারছে, তারপরে পুলিশ এই দুধের গায়কে একটা চু শব্দ বলতে পারছে না। এটাই হলো পশ্চিম বাংলার মমতা ব্যানার্জি শাসন। সেখানে তো কোনো প্রতিবাদ নেই, কিন্তু রামনবমীর মিছিল যখন বেরোবে, সারদা নাম নিয়ে সারদা চিটফান্ড চলল, সব থেকে বেশি সুযোগ পেয়েছিলেন মমতা ব্যানার্জি। আমরা তো বলছি, কিন্তু একটা সময় কুণাল ঘোষ, যিনি আজকে আপনার স্পোক্স পারসন আছেন, তিনি নিজেই বলেছিলেন কি সারদা চিটফান্ড থেকে যদি সব থেকে বেশি কেউ লাভ পেয়েছে তার নাম হলো মমতা ব্যানার্জি।
Audio Jungle.